হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ ইন্ডিয়ান কিছু বেবি রামপারের কালেকশন দেখাবো। অনেকে কিন্তু দেখতে চাইছে বেবিদেরটা। তো দেখুন এগুলো, এটা কিন্তু খুব সুন্দর। ভিতরে গেঞ্জিটা আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
গেঞ্জিটা কিন্তু আলাদা। এটা হচ্ছে জিরো থেকে দুই বছর বাবুদের জন্য, ছেলে মেয়ে কিন্তু উভয়ই ইউজ করতে পারবে। এটা দেখুন অনেক কিউট কিন্তু। দেখুন চাইলে পুতুলটা খুলেও রাখতে পারবে না, খুলেও রাখতে পারবে।
হুম,
প্রাইস কত পড়বে?
এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখুন কালার হচ্ছে দুইটা, এই ডিজাইনের এই কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে রেড।
কালার দুইটা।
এটা কি সবচেয়ে বড় সাইজ,
না, বড় সাইজ আছে আরো।
মানে দুই বছর পর্যন্ত?
হ্যাঁ, এটা থেকে আরেক সাইজ বড় আছে।
আচ্ছা, এটা থেকে আরেক সাইজ বড় আছে, তো জিরো থেকে দুই বছর পর্যন্ত। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিকি মাউসের, এই যে দেখুন। তো মানে গেঞ্জির এক একটা ডিজাইন সেমই, কিন্তু এই কালারগুলি চেঞ্জ, আর হচ্ছে এই যে ডিজাইনটা আর কি। এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন খুবই কিউট কিন্তু। এই রামপারগুলি পরলেও কিন্তু বাচ্চাদের অনেক স্মার্ট লাগে, বিশেষ করে যদি হাঁটতে পারে দুই বছর বেবিরা অনেক ভালো লাগে। তো ছোট বেবিদের জন্য নিতে পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের মধ্যে আছে, আগেরগুলি ছিল জিন্স ফ্যাব্রিক্সের মধ্যে।
রেট
তো যদি ছোট বেবি হয় তাহলে এইটা নিতে পারেন। তো গেঞ্জি কিন্তু আলাদা করাই যাবে দেখুন। তারপরে এটাও কিন্তু খুলে লাগানো যাবে, এই যে করা যাবে।
ছোট বড় করতে পারবে।
ওকে, তো এটার প্রাইস কত করে পড়বে?
তো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, মানে এই ডিজাইনটার প্রাইস। তো এটার দুইটা কালার, একটা ইয়েলো একটা রেড। আচ্ছা, তো ফ্রেন্ডস এটাও কিন্তু অনেক সুন্দর দেখুন, এটাও কিন্তু জিন্স ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, ভিতরে রেড কালার গেঞ্জি। তো এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে যেতে পারেন চলে আসলে, বা অনলাইনেও নিতে পারেন। দেখুন অনেক সুন্দর কিন্তু, বাচ্চাদের পরালে কিন্তু অনেক ভালো লাগবে। তো প্রাইস সেম না, নয়শো পঞ্চাশ টাকা পড়বে, আর জিরো থেকে দুই বছর পর্যন্ত পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস এই ডিজাইনটাও কিন্তু অনেক কিউট, এটাও কিন্তু গেঞ্জির কাপড়ের মধ্যে রয়েছে। তো অনেক বাচ্চারাই হয়তো একটু জিন্সটা পরতে পারবে না, যদি কমফোর্টের জন্য নিতে চান এটাও নিতে পারেন, গরমের জন্য আরামদায়ক হবে।
গরমের জন্য অনেক।
তো এটা একটু গেঞ্জির দুইটা কালার, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড। আর যে এটা মানে কম্বিনেশনটা চেঞ্জ হবে, এটা রেড হলে এটা ব্লু, এটা রেড হলে এটা ব্লু আর কি, এরকম। তো এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস এটা একদম পরালে পুতুলের মতোই লাগবে, মানে পুরো শেপটাই পুতুলের মতোই যাবে। আর গেঞ্জিটা কিন্তু চেক্সের মধ্যে, এটা কিন্তু সব থেকে একটু হাই কোয়ালিটির মধ্যে আছে। তো এটার প্রাইস কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
তিনটা কালার, ইয়েলো হচ্ছে ব্লু, ওকে, খুব সুন্দর কিন্তু।
ব্লু,
তো প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। আচ্ছা, তো ডিজাইন কিন্তু অনেকগুলো, এই যে দেখুন এটা আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, রেড আর হচ্ছে ব্লু।
গেঞ্জি কাপড়ের মধ্যে
আর এটাও কিন্তু গেঞ্জির কাপড়ের মতো পড়বে, বাচ্চা যেহেতু এই কমফোর্টেবলের জন্য এইগুলো নিতে পারেন। তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। তো ফ্রেন্ডস দেখুন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন মনে হচ্ছে বেবিদের পরালে যে কত সুন্দর লাগবে, মানে বলাই যায় না। এই দেখুন হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কালার, এটা হচ্ছে নিচের রামপারটা আর কি। এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, মানে পরালে পুরো মনে হবে যে একটা ডল দাঁড়িয়ে আছে এই টাইপের।
পুরো ডল,
যাই হোক, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা আরেকটা, এটা হচ্ছে জিন্স ফ্যাব্রিক্স এর মধ্যে, এই যে দেখুন। আর গেঞ্জি সাধারণত রেড আর ইয়েলোই হয়, দুইটা কালার। এই যে দেখুন বাটমের কালারগুলি চেঞ্জ হবে।
সাতশো পঞ্চাশ টাকা।
তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস দেখুন এটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা আপনার টুপিও পাবেন, আবার গেঞ্জিটাও একটু চেক্সের মধ্যে আছে, এই যে এটার সাথে ক্যাপটা পাবেন আপনারা। হচ্ছে ক্যাপটা, এটা হচ্ছে ড্রেসটা আর কি। এই যে দেখুন কালার দুইটা থাকবে।
কালার দুইটা,
তো প্রাইস কত পড়বে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। তো মোটামুটি অনেকগুলি কালেকশনই দেখিয়ে দিলাম। তো আরো আচ্ছা, তো ফ্রেন্ডস এতক্ষণ তো দেখিয়েছি, এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটিটা, মানে সবচেয়ে বেস্টটা বলা যায়। তো যদি কেউ একটু হাই রেঞ্জের মধ্যে নিতে চান এটা তাহলে নিতে পারেন। এই যে দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন এটা তিন বছর পর্যন্ত পরাই যাবে।
এটা তিন বছর পর্যন্ত।
এই যে জিন্সটার ডিজাইনটা, গেঞ্জিটা হচ্ছে এটা, এটা হচ্ছে হুডি সহ, এই যে দেখুন এটা হুডি সহ আছে, ফ্যাশনেবলের জন্য ঠিক আছে।
ফ্যাশনেবল বাচ্চাদের জন্য হাফাতা, কালার দুইটা,
এই যে দেখুন কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে রেড। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো এটা হচ্ছে সব থেকে হাই।
সাথে বক্স আছে,
এই যে বক্স রয়েছে, যদি কাউকে কোনো বেবিদের গিফট করতে চান অনায়াসে কিন্তু খুব সুন্দর করে এই ধরনের ড্রেসগুলি নিতে পারেন। তো অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি, কোথায় আসলে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রিতা কালেকশন, আর এটা হচ্ছে চার বাই পঁয়ত্রিশ নূর মেনশনের নিচতলাতে রয়েছে।
লেখা আছে ইয়েলো রেড
আর ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান, কোনটা
শ্রাবণ। এই এগুলো দিয়ে দেন প্রথম দুটা।
এই তিনটা নাম্বারই দিয়ে কল দিতে পারেন, zero one seven one six three zero eight six double one, এটাতে কল দিতে পারেন। ভাইয়ের নাম হচ্ছে শ্রাবণ। তো এই নাম্বারে কল দিলে কিন্তু আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। চাইলে আপনারা কিন্তু অনলাইনেও এই প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, Allah.